রংপুর থেকে একটা লোক এসেছে আমার বাড়িতে, বলছে হুজুর মাহফিলের ডেট নেবো। আমি বললাম বাবা বসেন, আমার ডায়েরি যদি ফাঁকা থাকে আপনাকে দিচ্ছি। চা নাস্তা দিলাম, বিস্কিট দিলাম। বিস্কিটটা নিয়ে মুখে দেবে না দিয়ে আবার রেখে দিবে। অনেক খাচ্ছে না কেন? বলছে হুজুর আমি বেনামাজি রাতে খাই না। এ কি গো, আমি ছোটকাল থেকে নামাজ পড়ি, আমার বউ নামাজ পড়ে, আর এ কি বলে? বলছে হুজুর আপনাকে বলি নাই, এই বিস্কিট যারা বানিয়েছে ওরা হয়তো নামাজ পড়ে না। চিন্তা করলাম আল্লাহ মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, এত বড় আল্লাহর ওলি আমার ঘরে, আর আমি কিছু টের পেলাম না। এই দাঁড়ান, এই বিস্কিট কোন বেনামাজি বানিয়েছে, এই সন্দেহ করে আপনি খাচ্ছেন না। আপনার শরীরে যে বিশাল পোশাক আশাক, এগুলো কোনো বেনামাজি বানিয়েছে? কোন বেনামাজের গার্মেন্টসে তৈরি হয়েছে? এত যদি সফি দাবি করেন, সবগুলো খোলেন, জিনিস বের করে যান। সিটারি করার জায়গা পাও না। পরে কল দিলাম রংপুরে বড় ভাইয়ের কাছে যে এইরকম একটা লোক আপনার বাড়ি থেকে এসেছে, আপনার এলাকা থেকে, লোকটা কেমন? বলছে ওরে বাবা তো টাটকা সুদখোর, এলাকায় টাকা ছেড়ে রাখে, টাকা আসে ওই টাকা তোলে, উনি খায় আর আল্লাহ আল্লাহ করে। এই কথা বলেন না কেন? এরকম আল্লাহর ওলি আছে না নেই?